মাশাআল্লাহ, ট্রিপল পট্টির লাল গিয়ারের ময়না ঝাক, অসাধারণ কোয়ালিটির রানিং পেয়ার, সেল হবে। লোকেশন ঢাকা মিরপুর। ডিম বাচ্চা 100% মানি ব্যাগ গ্যারান্টি ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা পসিবল ইনশাল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ কবুতর আপনার হাতে পৌঁছে যাবে। অসাধারণ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ।